ভারত ও পাকিস্তানের যুদ্ধের দামামার মধ্যে এবার বাংলাদেশকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বার্তা দিলেন সে বার্তা আমরা বুঝতে পেরেছি। ভারত ও পাকিস্তান যুদ্ধ এটা যে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে ব্যাপারটা তা নয়, এই যুদ্ধের রেশ পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়বে এবং ভারত কেন্দ্রিক যতগুলো রাষ্ট্র রয়েছে সমস্ত রাষ্ট্রে এর এফেক্ট পড়বে। এটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের বর্ডার কেন্দ্রিক পোল্যান্ড এবং লিথুনিয়া থাকার কারণেই যুদ্ধের এফেক্ট সেখানে পড়লেও সেটা তারা আঁচ করতে দেয়নি। পোল্যান্ড কখনই প্রকাশ করেনি যে তার আক্রান্তের শিকার কিংবা লিথুনিয়া, কারণ তারা জানে ন্যাটোভুক্ত রাষ্ট্রের একটা নিয়ম রয়েছে, কোনো একটা ন্যাটোভুক্ত রাষ্ট্র যদি আক্রান্ত হয় তাহলে সমগ্র ন্যাটোভুক্ত রাষ্ট্র এর সাথে জড়িয়ে পড়ে। কিন্তু ভারত ও পাকিস্তান যুদ্ধটা পুরোপুরি ভিন্ন। কিন্তু ভারত বর্ডার কেন্দ্রিক যতগুলো রাষ্ট্র রয়েছে প্রতিটা রাষ্ট্রে এর এফেক্ট পড়বে। ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যি বলেছে যে যুদ্ধের প্রস্তুতি না থাকা এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমরা স্বাধীনতার 52 বছরেও আমাদের কোনো ফাইটার জেট তেমন একটা যুক্ত করতে পারেনি। স্বাধীনতার 52 বছর পর যখন আমরা এসে বলি যে আমাদের সক্ষমতা বাড়াতে হবে, মোটামুটি একটা লেভেলে আনতে হবে, তখন সত্যি অন্যান্য রাষ্ট্রগুলো কিংবা ভারতেই আমাদের দিকে হাসে যে অনেক পুরনো মান্ধাতা আমলের মিগ-29 দিয়ে আমরা বাহাদুরি দেখাই, অথচ আমাদের বাজেট অর্থনীতি কোনো অংশে কম নয়। দক্ষিণ এশিয়ার মধ্যে শক্তিশালী অর্থনীতির একটা দেশ বাংলাদেশ। প্রতি বছর সামরিক বাজেট $2 বিলিয়ন, তারপরও আমরা সক্ষমতা বাড়াতে পারিনি। আমরা যুদ্ধকালীন যে সমরাস্ত্র সেগুলো আমরা আমাদের বহরে যুক্ত করতে পারিনি। ধরে নেন ভারত ও পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশ আক্রান্ত হলো, চিকেন নেককে রক্ষায় বাংলাদেশ ভারতে অ্যাটাক করে বসল। 4 নম্বরে থাকা ভারতের সাথে 1 নম্বর রাষ্ট্রটা এর জবাব দিতে পারতেছে? আমরা পারবো না, কারণ আমাদের সেই সক্ষমতা নেই। মিগ-29 দিয়ে আমরা কখনোই এর জবাব দিতে পারবো না। রাফায়েলের জবাব মিগ-29 দিয়ে কখনোই হয় না, সেটা আমাদেরকে বুঝতে হবে। আজকে ভারতের 4টা রাফায়েল ভারত সীমানায় প্রবেশ করে, কিন্তু যে টেন্সি দ্বারা সেটাকে তারা প্রতিহত করে। এটা হচ্ছে একটা জবাব। আমাদের সেই সক্ষমতা নেই। রাফায়েলের গতির কাছে মিগ-29 কিছুই না। বাংলাদেশের আকাশ দাপিয়ে বেড়ালেও রাফায়েলের মতন অত্যাধুনিক যুদ্ধ বিমান এটাকে কখনোই ঠেকাতে পারবে না। আমরা গত প্রায় বেশ কয়েক বছর ধরে এটাই বলতেছি, আমাদের জন্য J-10C যুদ্ধ বিমান ক্রয় করুন অথবা JF-17 thunder ক্রয় করুন, কোনোটাই ক্রয় করা হয়নি। অনেকে বলেছে ইউরোপ থেকে ইউরোফাইটার টাইফুন অথবা ফ্রান্সের রাফায়েল ক্রয় করার জন্য। আমরা কোনো কিছুই করতে পারিনি। আমরা জাতি হিসাবে এখন একটা ব্যর্থ। আমাদের আর্টিলারির মিসাইলের রেঞ্জ যেটা অন্যান্য রাষ্ট্রগুলো মানতেও পারে না, যে একটা শক্তিশালী অর্থনৈতিক রাষ্ট্রের দেশ, যে বাংলাদেশের মতো একটা দেশ যাদের মিসাইলের রেঞ্জ মাত্র 120 কিলোমিটার। ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধের প্রস্তুতি সম্পর্কে যেটা বললেন সেটা একটা জিওপলিটিক্সের একটা ভাষা, কিন্তু এর বিপুল পরিমাণ ব্যাখ্যা রয়েছে।
সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না থেকে J-10C যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে কথা বললেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর পর যখন পাকিস্তানের কাছ থেকে JF-17 thunder নিয়ে কথা হচ্ছে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যখন পাকিস্তান সফর করে, এরপর হঠাৎ করে এই বিষয়টা থেমে যায়। কারা থামিয়ে দিয়েছে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কারা আছে? তাদেরকে খুঁজে বের করা প্রয়োজন। এরা সব রয়্যাল এজেন্ট। তাদের মূল কাজ কোন অবস্থায় আধুনিক মানের মাল্টিরোল কোনো ফাইটার জেট যাতে বাংলাদেশের বহরে যুক্ত না থাকে, একই সাথে মিসাইলের রেঞ্জ কোনো অবস্থায় যাতে 200 প্লাস না হয়, এমনটাই করা হয়েছে। এটা অবশ্যই সুপরিকল্পিত একটা ব্যাপার। ভারতের অন্যতম রাষ্ট্রদূত বিনা শিখি, আপনারা সবাই চিনেন তাকে, তিনি বললেন কি, বাংলাদেশ সক্ষমতা বৃদ্ধি করবে, বাংলাদেশ সামরিক শক্তি বাড়াবে ভারতের বিপক্ষে যুদ্ধ করার জন্য। চিকেন নেক, শিলিগুড়ি, আসাম, মিজোরাম এসব জায়গায় কেন সামরিক ঘাঁটি নির্মাণ করছে? এখানে তো চায়নার সাথে কোনো সম্পর্ক নাই, তাদের টার্গেট বাংলাদেশ। আন্দামান নিকোবর দ্বীপে কোনোখানেই তো চায়না নাই, তাহলে কাকে ঠেকানোর জন্য শক্তিশালী সামরিক ঘাঁটি আন্দামান নিকোবর দ্বীপ ভারত তৈরি করছে? বাংলাদেশ, টার্গেট বাংলাদেশ। আমাদের সাবেক প্রধানমন্ত্রী তারা এই বিষয়গুলিকে এড়িয়ে গেছে। মুক্তিযুদ্ধের বন্ধু এই কথাটা বলেই তারা পুরো বিষয়টাকে গলিয়ে দিয়েছে। আজকে দেখেন যুদ্ধকালীন সময় আমাদের রাষ্ট্রপ্রধান যখন বলে যে আমরা সক্ষমতা বৃদ্ধি করতে পারিনি, এটা লজ্জার। আজকে যদি আমরা J-10C যুদ্ধ বিমান ক্রয় করতে পারতাম 30-40, তাহলে হয়তো আমরা PL-15E মিসাইলটা, ইয়ার টু ইয়ার মিসাইলটা ক্রয় করতে পারতাম চায়না থেকে, অন্তত রাফায়েলের বিপক্ষে একটা শক্ত জবাব দিতে পারতাম। আমাদের বহরে কোনো অ্যাটাক হেলিকপ্টার নাই, বাংলাদেশের সামরিক বহরে কোনো অ্যাটাক হেলিকপ্টার নাই। বাংলাদেশ ভারতের বর্ডার সীমানাটা অনেক দীর্ঘ, এই দীর্ঘ বর্ডারে কমপক্ষে 10টা অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন রয়েছে। ভারতের ট্যাঙ্ক যাতে বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেটাকে ঠেকানোর জন্য আমাদের বিপুল পরিমাণ অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন ছিল, যাতে করে আকাশ থেকেই তাদের ট্যাঙ্ক লক্ষ্য করে আমরা মিসাইল নিক্ষেপ করতে পারি। আমরা তাও করতে পারিনি। আমাদের anti guided missile, anti tank missile আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের উদারত আহ্বান, আপনার সাথে আমেরিকার খুব ভালো সম্পর্ক রয়েছে, যদি পারেন কয়েক হাজার জ্যাভেলিন মিসাইল ক্রয় করুন, আমাদের বহরে যুক্ত করুন। দয়া করে আর চুপ থাকবেন না, এগিয়ে চলুন। 18 কোটি জনগণ আপনার সাথে রয়েছে, 20 কোটি জনগণ আপনার সাথে রয়েছে। আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটা মানতে বাধ্য। কোন রাজনীতিক কি বললো সেটা আমাদের দেখার বিষয় নয়। আপনি আজকে যে কথা বললেন সে কথাকে আমরা স্যালুট জানাই এবং আপনার উপর ভরসা রেখে আমরা বলতে পারি আগামী কয়েক মাসের মধ্যে হয়তো আমাদের বহরে যুক্ত হবে J-10C যুদ্ধ বিমান।